আমরা প্রত্যেকেই যেটা বললেন না, আমাদের প্রত্যেকেই কিন্তু আমরা মেডিটেশন বা ধ্যান বা Astral travel আমাদের হয় যখন আমরা ঘুমের মধ্যে থাকি, তখন আমরা আমাদের মাইন্ডটা থাকে সাবকনশিয়াস মাইন্ডে আমরা থাকি। সেজন্য স্বপ্ন দেখার পর পর দিনে আমরা বলতে পারি না কি দেখেছি। অনেক সময় দেখা যায় আমরা ঘুম থেকে উঠার পরেও আমাদের এনার্জি থাকে না, 7-8 ঘন্টা ঘুমানোর পরেও আমাদের এনার্জি লেভেল হাই থাকে না। তার কারণটা কি? হয়তো দেখা যায় কি আমরা মানে ওই সাবকনশিয়াস মাইন্ডে এমন অ্যাক্টিভিটি করেছি, এমন এমন জায়গায় গিয়েছে, আমাদের এনার্জি লেভেলটা কমে যায়। কিন্তু মেডিটেশন বা ধ্যান হচ্ছে এরকম একটা মাধ্যম, অবশ্যই সেটা সায়েন্টিফিক উপায়। আর আরও একটা কথা আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য সেম প্রসেস। এখানে মেডিটেশনের প্রথমেই স্যার যেটা বললেন যে আমরা কোনো গুরুর নাম বা গুরুর ছবি বা কোনো মন্ত্রজপ কোনো কিছুর দরকার নেই। আমাদের যে শ্বাসটা আমরা নিচ্ছি, আগত আর নির্গত শ্বাস, সেটার উপর কনসেন্ট্রেট করা। আর এটা করতে গিয়ে দেখা যায় কি প্রথম প্রথম কিছু প্রবলেম হয় আমাদের। প্রবলেমটা কি, ওই শরীর ঠান্ডা হয়ে যেতে পারে হঠাৎ করে, যেমন গরম ফিল হতে পারে, মাথা ভার হয়ে যেতে পারে, ব্যাক পেইন হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কিন্তু তাই বলে সেটা ছেড়ে দেওয়াটা কিন্তু ঠিক না। আমি যখন প্রথম শুরু করেছিলাম মেডিটেশন করা, আমিও ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে সেটা ছেড়ে দিয়েছিলাম। মনে হয়েছে যে এটা আমার জন্য উপযুক্ত না। কিন্তু এই জন্যই দরকার আমাদের প্রপার গাইডেন্স, আর এই জন্যই স্যারকে আমাদের এখানে নিয়ে আসা, যাতে করে এই যে আমরা 50 জন আছি, 50 জন একজন মানুষ বা একজন ভলান্টিয়ার্স আরো 50 জনকে শেখাবে। আর আরেকটা হচ্ছে মানে তোমাদের মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যে আমাদের ভালো কিছু চিন্তা ভাবনাও আসে, খারাপ কিছু আসে। ভালোগুলি যখন আসবে মাথার মধ্যে, যখন একবার ক্লিক করবে যে না আমার চিন্তাটা এসছে, সেটা সাথে সাথে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে? এরকম না যে একদিন একদিন করে। আজকে অনেকেই বলে ভেজ খাওয়ার ব্যাপারটা যেটা, সেটা আমি বলি, সেটা অনেকে বলে ঠিক আছে প্রথম মাংস ছাড়বো, তারপর মাছ ছাড়বো, তারপর এরকম ভাবে ভেজিটেরিয়ান হবো। তোমার মাথায় যদি একবার আসে এটা আমার জন্য ভালো না, তাহলে 1 আওয়ারের মধ্যেই সেটা বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমার বাড়িতে যেমন আমার ছোট ছেলে, ছোট বাচ্চা, সেও কিন্তু ভেজিটেরিয়ান, ঠিক আছে, তারও কোনো প্রবলেম কিন্তু হয় না। সেটা এই জন্য না, কোনো ধর্মের দিক থেকে কিন্তু মানে ওই বৌদ্ধ ধর্ম বা হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম, সেরকম কোনো ধর্মের দিক থেকে কিন্তু আমরা বিচার করবো না। রাহুল কথা না, কোনো ধর্মীয় অ্যাঙ্গেলে কিন্তু আমরা এখানে বিচার করছি না। আমরা ঠাকুরকে যখন ভোগ নিবেদন করি, আমরা কি দিই? যেটা ভালো সেটাই আমরা দিচ্ছি। তো ঠাকুর যেটা খাচ্ছে আমরা সেটা অবশ্যই খেতে পারি। আমরা যেটা খাই নন ভেজ, সেটা আমরা ঠাকুরকে ভোগ দিই কি দিই না? তো এটাও আমরা বলছি না। তো সেটা হচ্ছে আমার জন্য যেটা ঠিক না আমি সেটা গ্রহণ করব না, সেটা যতই আমার কাছে উপাদেয় হোক না কেন। আর আরেকটা আমি আজকের এক্সপিরিয়েন্স শেয়ার করার আগে আমি আরেকটা এক্সপিরিয়েন্স একটু শেয়ার করি। সেটা হচ্ছে, যেহেতু মেডিটেশনটা আমি অনেকদিন যাবৎ করছি, যদিও প্রপার গাইডেন্স আমার ছিল না, তো এরপর যখন জানলাম Pyramid Meditation সেন্টার এবং PSSM এর সাথে যখন আমি যুক্ত হই, তখন সায়েন্টিফিক ওয়েতে বা সায়েন্টিফিক মেথডে মেডিটেশন কিভাবে করা যায়, টেকনিকটা কি, সেটা যখন আমি জানতে পারি, তখন আমার কাছে অটোমেটিক্যালি সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যায়। তো আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা বলি না honesty is the best policy, অনেক কথা আমরা কিন্তু বলি। তো সেই অনেস্টিটা আমরা দেখা যায় কি, কোনো বন্ধুর কাছ থেকে 50 টাকা নিলাম, ভুলে গেলাম, এই আর দিতেই হবে না, ক্যান্টিনে খেয়ে আসলাম টাকা দিলাম না, আর দিতেই হবে না, বাসের মধ্যে সবাই একসাথে ছিলাম, বাস ফেয়ার না দিয়ে চলে আসলাম। ছোট্টখাটো হয়তো দেখা গেল কেউ মেডিটেশন করে না, কিন্তু তার মধ্যে মরাল ভ্যালুসটা খুব ভালো পরিমাণে রয়েছে। তো এখানে অনেকে মেডিটেশন করেছে, কয়েকজনের ভালো ফিলিংস হয়েছে, Third eye activate হয়েছে। স্যার আমি একটু শেয়ার করি, আমি 2018-এর একটা ঘটনা শেয়ার করছি তোমাদের সাথে।
না না, অবশ্যই অবশ্যই।
সেটা হচ্ছে আমার একটা ওটি ফেস করতে হয়েছিল, ঠিক আছে। তো আমি ওটিতে ছিলাম, আমার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল। তো ওই ওটিতে যখন আমি ছিলাম, অপারেশনের পর কি করে পেশেন্টদেরকে অবজারভেশনে রাখা হয়, ঠিক আছে। তো আমাকে তখন অবজারভেশনে রাখা হয়েছিল, জুনিয়র ডক্টররা ছিলেন, যিনি অপারেশন করেছেন তিনি চলে গেছেন। হঠাৎ করে দেখি আমি নিজে শুনতে পাচ্ছি ডক্টর যারা ছিল তাদের মধ্যে একটা কথাবার্তা চলছে, মানে স্যারকে ফোন করো, এরকম করো, সেরকম করো, এরকম ওরা বলছে। আমি এটা একটু একটু শুনতে পাচ্ছিলাম। আর হঠাৎ তখন আমার মনে হয়েছে আমি সামনের দিকে আছি, তো ধরো তুমি সামনের দিকে এখানে দাঁড়িয়ে রয়েছো, বসে রয়েছো, তোমাকে পেছন দিকে টেনে কোনো টানেলের দিকে কেউ নিয়ে যাচ্ছে। আমি মানে মনে হয় যেমন কয়েক মিনিটে আমি কয়েক সহস্র মাইল পেছনে চলে যাচ্ছি, এরকম আমার মনে হচ্ছে। তারপর ওই মোমেন্টে হঠাৎ করে দেখতে পাচ্ছি ডাক্তার এসছে, এসে বলছে পেশেন্টের বাড়ির লোকজনকে জানাতে আমি একটা বেসরকারি নার্সিংহোমে ছিলাম, আইএলএসে শিফট করতে হবে, কারণ আমার প্রেশার ইভেন আমার হার্টবিট কিছু পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে। প্রেশার পুরো নীল, হার্টবিট পুরো নীল। আর যে ডক্টর অপারেশন করেছেন তিনি আমার শিওরের কাছে একটা কাঠের টুলের মধ্যে বসে আছেন। আমি কিন্তু সবটা দেখতে পাচ্ছি স্যার, আমি পুরো ব্যাপারটা দেখতে পাচ্ছি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না আমাকে নিয়ে তাদের এত হইচই চিৎকার চেঁচামেচি কি। আমি ওদের সবটা দেখতে পাচ্ছি, ইভেন আমি এটাও দেখতে পাচ্ছি যিনি অপারেশন করেছেন তিনি আমার শিওরের কাছে কাঠের টুলের মধ্যে বসে আছেন। ইভেন সব ডাক্তারদের দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতে কিছু না কিছু স্ন্যাক্স বা ছোট্ট চায়ের কাপ রয়েছে, কারণ অবজারভেশনে যখন থাকে তাদেরও তো রিফ্রেশমেন্টের দরকার পড়ে, তাই না? আমি তো পুরোটা দেখতে পাচ্ছি, কিন্তু তাদের মধ্যে কি জন্য তারা এরকম চিৎকার চেঁচামেচি করছে বা কি জন্য তারা টেনশন করছে সেটা বুঝতে পারছিলাম না। তো তখন ওই টাইমে হঠাৎ দেখতে পাই আমি হঠাৎ করে আমার চোখের সামনে সান্তা, তখন ডিসেম্বর ছিল, সান্তা ক্লজের মানে একটা সান্তা ক্লজকে রাউন্ড রাউন্ড ঘুরালে যেরকম হয়, সান্তা ক্লজ আমার চারদিকে চোখের সামনে ঘুরছে। হঠাৎ করে আমার মনে হয়েছে যে আমি সেন্সটা আমার ভেতরে এসছে। তারপর আমি তাকিয়ে দেখলাম, ওরে আমি তো শুয়ে আছি, আমি তো দাঁড়িয়ে এতক্ষণ কি দেখছিলাম, তাহলে আমি তো শোয়া। তারপর আমি পরে যখন ডাক্তারকে বললাম যে আমি তো এরকম দেখেছি, আপনারা কেন টেনশন করছিলেন, বলছে তোর তাহলে Near Death Experience হয়েছে।
যেখানে আমার পালস রেট ছিল না, আমার হার্টবিট ছিল না, প্রেশার পুরো নেই, একদমই নেই, প্রেশার নীল, বলছে প্রেশার নীল, পেশেন্টকে কেমন করে বাঁচানো যাবে, ইম্পসিবল। তো তখন ডাক্তার বলছে তুই তো মিরাক্কেল পেশেন্ট আমার লাইফে, এরকম অবস্থায় প্রেশার নেই, হার্টবিট পাওয়া যাচ্ছে না, বেঁচে কি কি করে আসলি, এটা ইম্পসিবল। তো এই ঘটনাটা তখন আমি ততটা রিয়েলাইজ করতে পারিনি, ঠিক আছে। পরে আমি এটা রিয়েলাইজ করেছি যে কিভাবে সেটা পসিবল হয়েছে, বা কিভাবে আমি কি জন্য হয়তো আমার জীবনে বিশেষ কিছু উদ্দেশ্য আছে যে জন্য আমি ওই জায়গা থেকে আবার ব্যাক করে এসেছি হয়তোবা। আর আজকের আমি আর প্রত্যেকে স্যার যেটা বললেন না, মেডিটেশন যারা আজকে যারা শিখেছো প্রত্যেক দিন করবে, একটা নির্দিষ্ট টাইমে যদি করতে পারো সবচাইতে ভালো। এখানে যে তোমাকে একদম যে কোনো ঠাকুর ঘরেই বসে করতে হবে এরকম না, যে কোনো জায়গায় বসে করতে পারো, বিছানায় বসে করতে পারো, সোফায় বসে করতে পারো। প্রত্যেক দিনের অভিজ্ঞতাগুলি ডায়েরিতে লিখে রাখবে, ডেট দিয়ে ডায়েরির মধ্যে লিখে রাখবে, যেটা আমি নিজেও করি। আমার মেডিটেশনের এক্সপিরিয়েন্স আমি প্রত্যেক দিন যে তোমার কিছু অনেক কিছু তুমি দেখবে, অনেক জায়গায় ট্রাভেল করবে এরকম তো না।
ম্যাডাম আপনার এক দুইটা এক্সপিরিয়েন্স একটু বললে ভালো হয়।
হ্যাঁ, আমি এক দুইটা এক্সপিরিয়েন্স একটু শেয়ার করি। যেমন আজকেই প্রথম যখন আমি শুরু যখন করলাম, তো প্রথম আমারও এরকম হয়েছে, সারা শরীর মনে হয়েছে একদম মানে আমার শরীরটার মধ্যে আমি নেই এরকম মনে হয়েছে। হ্যাঁ, তারপর মনে হয়েছে আমি বিভিন্ন জায়গাতে ঘুরছি, এবং এমন একটা জায়গা দেখেছি স্যার যেখানে চারদিকে জল, পাথর রয়েছে, পাথর মানে সব জায়গাতে না, চারদিকেই জল, মাঝখানে পাথর রয়েছে, সেখানে আমি আমার নিজেকে দেখেছি মেডিটেশন করছি।
আপনার অতীতের জন্মে ছিলেন, মুনি ঋষি ছিলেন, যোগী ছিলেন,
আমি এখানে আমি আমাকে নিজেকে দেখেছি, আমি এখানে বসে মেডিটেশন করছি। এটা ছাড়াও আমার আরো অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, আমি কিছু ডিভাইন মেসেজ পেয়েছি মেডিটেশনের থ্রুতে, আরো ভালো অনেক কিছু আমি দেখেছি।
আপনার ওই শিবজির এক্সপিরিয়েন্সটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি ছোটবেলা থেকে Shiva ঠাকুরের পুজো করি, ঠিক আছে। তো আমি যখন মেডিটেশন করি প্রথম দিনই আমি এরকম ব্লু কালারের কিছু রিফ্লেক্ট দেখতে পাই এবং আমি Shiva ঠাকুরকেই দেখতে পাই এবং ওনার কাছ থেকে আমি কিছু মেসেজও পাই। আর এই যে ব্রহ্মর্ষি পত্রিজি, যিনি PSSM এর হ্যাঁ ফাউন্ডার, তো আমার যখন মেডিটেশন যখন করি না, তো অনেকের যখন এক্সপিরিয়েন্স শুনি আমার মনে হয় দেখ আমি কেন কিছু, আমার রাগ উঠছিল আর কি, দেখ আমি তাহলে কেন এগুলি আমার হচ্ছে না, এক দুদিনে তো হবে না, অবশ্যই তোমাকে কন্টিনিউ করতে লাগবে।
ফাউন্ডার।
তখন আমি পত্রিজিকে দেখেছি, উনি আমার সামনে এসে আমাকে বুঝাচ্ছেন হবে তোমার হবে, এটা কোনো ব্যাপার না, রেগুলার করে যাও। মানে বাবা যেমন মেয়েকে আশ্বস্ত করে তোমার হবে বা তুমি করবে, সেটা আমি মেডিটেশন শুরু করার এক দুদিনের মধ্যে, মানে 3-4 দিনের মধ্যেই এই মেসেজগুলি পেয়েছি।
তারপর আমি আরো কিছু মানে সবসময় যে আমরা দেখবো এরকমও না, আমি শুনেও কিছু মেসেজ পেয়েছি স্যার। যেমন আমাকে কিছু বলা হয়েছে তুমি এই এই কাজগুলি করো, এভাবে করো, হ্যাঁ একদম স্পষ্ট আমি শুনেছি, একদম আমার মানে কানের সামনে বসে যদি কেউ বলে, ধরো আমি চোখটা বুজে আছি, আমার কানের পাশে বসে যদি কেউ কথা বলে সেটা আমি স্পষ্ট শুনতে পারবো।
এটাকে বলে ক্লিয়ার অডিয়েন্স, এটাও Third eye.
ইভেন আমি একবার না, আমি কয়েকবার জিজ্ঞেস করেছি কথাটা, আমার কনফিউশন ক্লিয়ার করার জন্য আমি কয়েকবার জিজ্ঞেস করেছি এটা কি ওইটা কি, সমস্ত কিছুর আনসার আমি পেয়েছি। তারপর আমার মেডিটেশন শেষে সেটা আমি ডায়েরির মধ্যে লিখেছি। তো আবার আরেকটা কথা বলি যে অনেকেরই মনে হতে পারে আরে আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি করব না। 41 ডেজ, তাই তো স্যার? 41 দিন, 41 ডেজ রেগুলার করবে প্রত্যেকে।
মিনিমাম প্রথম এটা করতে হবে রেগুলার, উইদাউট ব্রেক।
আর যদি মনে করো যে মনে হয় যে আমার একদিন দুদিন তিন দিন মিস হয়ে গেছে, তাহলে আবার প্রথম দিন থেকে কাউন্ট করবে। আরেকটা কথা, আমার এই পরিমাণ কাশি তোমরা প্রত্যেকে দেখেছো তো যে কাশির জন্য আমি প্রথম দিন ভোট অফ thanks পর্যন্ত দিতে পারিনি। আজকে যখন মেডিটেশন করতে বসেছি আমার মনে হচ্ছিল কাশির জন্য না আমার মেডিটেশন ভেঙে যায়, কিন্তু একবারের জন্য আমার কাশি কিন্তু উঠেনি। ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে আমাদের নিজেদের অনেস্ট থাকতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, সেলফ ইমপ্রুভমেন্টের চেষ্টা করতে লাগবে, তার সাথে অন্যদের ইমপ্রুভমেন্টের কথাও আমাদের ভাবতে লাগবে। আমি নিজে যেটা শিখেছি সেটা অন্যদেরকে জানানো, যে আমার যেটা মনে হয়েছে আমি ম্যাডামের সাথে শেয়ার করেছি যে আমার মনে হয় 50 ভলান্টিয়ার্সকে যদি আমি একদিনের জন্য আমরা সেই ওয়ার্কশপটা করাতে পারি, তারা অন্যদের মধ্যে সেটা স্প্রেড করবে। তোমার ভালো চিন্তা ভাবনা যখন আসবে সেটা অটোমেটিক্যালি দেখবে অন্যদের কাছ থেকেও অ্যাপ্রুভাল তুমি পেয়ে যাবে, কারণ তোমার এই চিন্তা ভাবনার মধ্যে খারাপ কিছু নেই। তো প্রত্যেকটা মোমেন্ট মানে মুহূর্তে নিজেদের অনেস্ট রাখার আমাদের মানে নিজেকে আগে ভালো রাখতে হবে, মরাল ভ্যালুসটা ঠিক থাকতে লাগবে, অন্যদের হেল্প করতে লাগবে নিঃস্বার্থভাবে। স্যার যে এই অ্যাক্টিভিটিগুলি করছেন বা ম্যাডাম যে এসছেন, তো ওনারা কিন্তু একদম ফ্রি অফ কস্টে এই অ্যাক্টিভিটিগুলি করাচ্ছেন, ওয়ার্কশপগুলি করাচ্ছেন বিভিন্ন স্কুল কলেজে গিয়ে। তোমাদের মধ্যেও যদি যারা গ্রুপে অ্যাড হবে, মনে যদি হয় যে যাবে একজন পিরামিড মাস্টার হিসেবে, তাহলে তোমরাও যেতে পারো। এখানে কোনো বোঝার জন্য
তোমরা বোঝার জন্য সর্বপ্রথম গ্রুপে যুক্ত হবে। WhatsApp করলেই আমাদের গ্রুপে যুক্ত করে দিবে।
হ্যাঁ
সেটার মধ্যে কি আসছে ভিডিও টিডিও এগুলো দেখতে দেখতে তোমরা নিজেরাই সবকিছু জেনে যাবে।
সবকিছু।
আমাকে কিছু বলো, তোমরা নিজেরাই জেনে যাবে ইউটিউব দেখতে দেখতে। এখানে যে সমস্ত নলেজ রয়েছে ইউটিউবে সব রয়েছে। তারপর সাথে আরও জানার জন্য পুস্তক কিনতে পারো, এখানে সবকিছুই থাকবে। আমি তো নাম বলেই দিলাম, meditation and spiritual science in Bengali, আরো অনেক রয়েছে, ইংলিশে রয়েছে। তো অন্তত শুরু করো, করতে করতে সব হবে।
প্রথম দিকে দেখা যাবে প্রবলেম হবে, শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, ফ্যামিলিতে প্রবলেম, অনেক কিছু আসতে পারে। তুমি প্রথম ভেজ খাওয়া শুরু করলে স্যার এটাও বলি, ফ্যামিলি থেকেই তোমাকে বলবে না খাওয়ার দরকার নেই বা এটা ঠিক না।
হ্যাঁ, প্রবলেম আসবেই, কিন্তু এটাকে যদি তুমি ওভারকাম করে সামনে এগোতে পারো তাহলে তুমি পারবে। আর আস্তে আস্তে হবে, তুমি হুট করে জোর করে কিছু পারবে না। প্রথম হচ্ছে তোমাকে রেগুলার ওয়েতে সেটা করতে হবে মেডিটেশনটা, ঠিক আছে? তারপর দেখবে অটোমেটিক্যালি তোমার মধ্যে যখন সেই ইনার সেন্সটা তোমার মধ্যে আসবে, তখন অটোমেটিক্যালি তোমার খাবার দাবারে চেঞ্জেস আসবে, তোমার রুচিটা চেঞ্জ হয়ে যাবে, তোমার অ্যাক্টিভিটিগুলি চেঞ্জ হয়ে যাবে। দেখা গেল যেই তুমি বাস ফেয়ার দিতে না, যেই তুমি ক্যান্টিনে টাকা দিতে না, যেই তুমি বন্ধুদের কাছ থেকে ধার নিয়ে ধারটা দিতে না, তোমার মধ্যেই চেঞ্জেস আসবে, তোমার মধ্যেই তুমি নিজে পরিবর্তন দেখতে পারবে।
অ্যামাজনের বইটা আসছে না তো?
তো আমি আবারও ধন্যবাদ জানাবো স্যারকে এবং ম্যাডামকে আমাদের এখানে এসে ওনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
পিডিএফ বানাতে
আর তোমাদেরকেও ধন্যবাদ, এখানে যারা টিচাররা আছে তাদেরকেও ধন্যবাদ, ভলান্টিয়ারদেরকেও ধন্যবাদ। হচ্ছে যেটা বললাম না যে শুরুটা করতে লাগবে, কোনো কনফিউশন না, এখানে কোনো ধর্মীয় কোনো ব্যাপার না, কোনো কুসংস্কারের ব্যাপার কিন্তু না।
তোমরা এক্সপেরিমেন্ট করে দেখো, হ্যাঁ, কারোর মনে যদি বিন্দু মাত্র ডাউট থাকে 41 ডেজ 2 ঘন্টা করে দেখো, যদি রেজাল্ট না পাও আমার নাম কেটে দেবে।
এক্সপেরিমেন্ট করে দেখো,
41 ডেজ 2 ঘন্টা করে, যদি 3 ঘন্টা করে করো স্বয়ং শিবজি আসবে তোমার সাথে দেখা করতে, তোমাকে মন্দিরে যেতে হবে না, স্বয়ং শিবজি আসবে।
তুমি নিজেই নিজের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিজেই করতে পারবে, কারোর কাছে যাওয়ার দরকার নেই। কাউকে আমরা বলি না, কেউ একজন তো লাগে গাইড করার জন্য, তোমাকে রাস্তাটা দেখিয়ে দেওয়ার পর তুমি নিজেই সেই রাস্তা ধরে এগিয়ে গেলে, ধরো তোমাকে বলে দিলাম শ্রীনগর স্কুলটা ওই জায়গাতে, এখন তোমার সাথে আমি গেলাম না, লোকেশন বলে দিলাম, অ্যাড্রেস বলে দিলাম, তুমি ঠিক যেতে পারবে। তো এই যে মেডিটেশন বা ধ্যানের যে জার্নিটা সেটাও কিন্তু সেরকম, তোমাকে গাইড করা হলো, প্রত্যেকদিন এসে কেউ তোমাকে দেখবে না তুমি করছো কিনা, ঠিক মতো করছো কিনা। তুমি যে ভালো আজকে জিনিসটা শিখেছো সেটা তোমার নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করো, অবশ্যই সাকসেস পাবে। আর এটা এরকম একটা জিনিস যেখানে তোমার, আর আরেকটা কথা হচ্ছে অনেকেই জানে, আমার কলিগরাও জানে, আমি 11টার সময় ঘুমাই স্যার, আমি 3টার সময় উঠি, 4টার সময় উঠি।
ও খুব ভালো।
সবাই বলে যে কিভাবে এত কম ঘুম, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম বলে ওরে বাবা এত কম ঘুমিয়ে পসিবল কিনা। স্যার যেটা বললেন না, 1 ঘন্টা মেডিটেশন 3 ঘন্টা ঘুমের সমান, 2 ঘন্টা মেডিটেশন 6 ঘন্টা ঘুমের সমান। তোমার যদি মনে হয় যে তুমি ঘুমাবে না, যেমন কালকে যেমন আমি 12টার সময় বসেছি মেডিটেশন করতে, আমি 2টার সময়, দুইটা না 10-15 মিনিট আগে আমার মেডিটেশন কমপ্লিট হয়েছে। আমি কিন্তু আবার শীত সকাল 3টার সময় কিন্তু আবার উঠেছি, কারণ আমার অ্যালার্মই বাজে সকাল 3টার সময়। কিন্তু ওই আমার মাথার মধ্যে তো ঢুকে গেছে যে ঘুমানো আর মেডিটেশন, মেডিটেশনে বরং আরো বেশি আমি এনার্জি লাভ করতে পারি, আমার শরীরে আরো বেশি Healing আমি পেতে পারি। আরো আমার হয়েছে এরকম, একদিন আমার প্রেশার ফল করে এরকম অবস্থা, পুরো মানে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, বাড়িতে কেউ ছিল না। তখন আমি কি করলাম, এখন উঠে যে আমি মেডিসিনটা নেব, উঠে যে আমি জলটা খাবো, সেটাও আমার পক্ষে পসিবল ছিল না, এই 2-3 দিন আগের ঘটনা। তখন আমি কি করলাম, বিছানায় বসে বসে মেডিটেশন করতে শুরু করলাম।
করে আমি দেখি বসেও থাকতে পারছি না, প্রেশার ফল করলে যেটা হয় না, বসে থাকাও যায় না। আমি শুয়ে গেলাম, শুয়ে শুয়ে মেডিটেশন করছি। হঠাৎ করে এরকম 1 ঘন্টা 1.5 ঘন্টা এত সুন্দর একটা সাউন্ড স্লিপ হলো। উঠার পর আমার কোথায় মাথার পেছনে পেইন ছিল, কোথায় আমার প্রেশার ফল হয়েছে, আমি গিয়ে যখন প্রেশার চেক করেছি আমার মানে 80 নিচেরটা, উপরেরটা 120 এসছে। তো নিজের মধ্যেই সেই ক্যাপাসিটি রয়েছে, এবিলিটি রয়েছে নিজের Healing করার। নিজের ভালো আমরা নিজেরাই করতে পারি। প্রথমে নিজের ভালো করার চেষ্টা করতে হবে, তারপর তুমি যাদের কাছে থাকবে, যাদের কাছে থাকবে তাদেরও তুমি ভালো করতে পারবে। আর আমি সবসময় বলি সবাইকে স্মাইলিং ফেস। আমি কোনো সময় গুমরা মুখে থাকা বকলেও আমার মধ্যে একটা ব্যাপার আসে যে মুখটা কালো হয়ে গেছে বকার পর, আবার নিজের থেকেই সেই মানে তো প্রত্যেকে হাসি মুখে থাকবে তখনই যখন তোমার ভেতরে হ্যাপি, মানে ভেতরটা খুশিতে থাকবে। ভেতরে দুঃখ নিয়ে বাইরে একটা কৃত্রিম হাসি ফুটিয়ে তুললে এটা দেখলেই বোঝা যায় যে ও কৃত্রিম হাসছে। তো তোমার অকৃত্রিম হাসির জন্য তোমার ইনার মানে ভেতরে তোমার হ্যাপি থাকাটা খুব দরকার। আর ভেতরের যে হ্যাপিনেসটা সেটা আসবে ভালো কাজের মাধ্যমে। আর এই মেডিটেশন এরকম একটা জিনিস তুমি রেগুলার ওয়েতে যখন করবে তখন তুমি যেটা স্যার বললেন না যে তুমি প্রত্যেকে আমরা প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু ঈশ্বর বা ভগবান, তোমার নিজের ভেতরেই বিবেক বোধ কাজ করবে আমি যেটা করছি সেটা ভালো না। তুমি ধরো স্টুডেন্ট পড়াতে পারো, দেখবে তোমার খুব খিটখিটে মেজাজের জন্য স্টুডেন্ট তোমার কাছে পড়তে চায় না, আর তোমার মাথায় বুদ্ধিও আসে না স্টুডেন্টটাকে কেমন করে তুমি মোটিভেট করবে। কিন্তু যখন তুমি সেলফ রিয়েলাইজেশন তোমার মধ্যে আসবে তখন অটোমেটিক্যালি তুমি একটা বাচ্চাকে প্রপার ওয়েতে গাইড করতে পারবে, আর তারও ভালো হবে, সেও তোমার কাছে পড়াশোনা করে আনন্দ পাবে। এটা একদিনে হবে না, ডে বাই ডে হবে। তো এরকম না যে মানে আমি আজকে অনেকেরই মনে হতে পারে অনেকেই পিরামিড ক্যাপ পরে আছে, আমি তো পাইনি, আমি কিছু দেখিনি। যে যত দেরিতে শুরু করবে, আমি এটা আমাদের গ্রুপ থেকে জেনেছি, যে যত দেরিতে শুরু করবে সে তত বেশি expert master.
তোমরা সবাই আমাদের সেন্টারে আসবে, সবকিছু আছে। সেন্টারটা হচ্ছে এডিনগর, আমাদের ত্রিপুরার যেটা এডিনগর রোড নাম্বার 8। হ্যাঁ হ্যাঁ, মহাদেব, সেখানে বড় পিরামিড রয়েছে, এর নিচে করলে সুপার এনার্জি, একদম কৈলাসে যে এনার্জি, কৈলাস পর্বত সেম কানেক্টেড।
Mahadev pyramid meditation centre.
তো ওইখানে করলে আরো খুব ভালো এনার্জি পাবে, আসবে, অবশ্যই আসবে।
তো একদম। আর লিফলেট যারা পাবে তারা তো অবশ্যই সেই গ্রুপে কানেক্ট হবে। তো গ্রুপে কানেক্ট যারা হবে, এখানে আমরা ইয়ং জেনারেশন প্রত্যেকেই মনে হতে পারে আরে একটা দেখেছি অন্য কিছু একটা, আগে ভালো করে দেখবে, জানবে, তারপর নিজস্ব মন্তব্য যেটা সেটা পাস করবে। তো আমি আশা রাখবো প্রত্যেকে এটা ফলো করার চেষ্টা করবে। ঠিক আছে, thank you সবাইকে।
ঠিক আছে, thank you madam.